আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরবি প্রভাষক ভাইভা প্রস্তুতির ধারাবাহিক পর্বের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব আজকে আলোচনা করব লিখিত পরীক্ষার সিলেবাস থেকে যে প্রশ্নগুলো করতে পারে এগুলো নিয়ে আলোচনা করব। আজকে তাফসির অংশ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে এগুলো নিয়ে আলোচনা করব। আমরা লিখিত পরীক্ষার সিলেবাস থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো কয়েকটি ধাপে আলোচনা করব। আজকে হচ্ছে প্রথম পর্ব। তো চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। ইয়াসিন শব্দটি কি? ইয়াসিন শব্দটি আল হরুফুল মুকাত্তাআত। সূরা ইয়াসিনের আয়াত সংখ্যা কয়টি? তিরাশিটি। সূরাতুল মুস্তাকিম অর্থ কি? সরল ও সঠিক পথ বা রাস্তা। সূরা ইয়াসিনের রুকুর সংখ্যা কতটি? সূরা ইয়াসিনের রুকুর সংখ্যা কতটি? পাঁচটি। হুজরাত শব্দের অর্থ কি? হুজরাত শব্দের অর্থ প্রাচীর, গৃহ বা কক্ষসমূহ। হুজরা কি? হুজরা হলো প্রাচীর বেষ্টিত স্থান যাতে কিছু বারান্দা ও ছাদ থাকে। সূরা হুজরাতের নামকরণের উৎস কি? সূরা হুজরাতের নামকরণের উৎস চার নং আয়াতের হুজরাত শব্দ থেকে। কত হিজরিতে সূরা হুজরাত নাজিল হয়? কত হিজরিতে সূরা হুজরাত নাজিল হয়? নবম হিজরিতে। সূরা হুজরাত কোথায় অবতীর্ণ হয়? মদিনায়। সূরা আল হুজরাত পবিত্র কোরআনের কত নং সূরা? ঊনপঞ্চাশ নং সূরা। সূরা আল হুজরাতের আয়াত সংখ্যা কয়টি? আঠারোটি। সূরা আল হুজরাত মাক্কি নাকি মাদানী? সূরা আল হুজরাত মাদানী সূরা। সূরা আল হুজরাতের রুকু কয়টা? দুইটি। সূরা আল হুজরাত কোন গোত্রের উদ্দেশ্যে নাজিল হয়? বনু তামিম গোত্রের উদ্দেশ্যে নাজিল হয়। সূরা আল হুজরাতের বিষয়বস্তু কি? সূরা আল হুজরাতের বিষয়বস্তু মানুষদেরকে আদব কায়দা, শিষ্টাচার ও সৌজন্যমূলক আচরণ শিক্ষা দেওয়া। কোন সূরায় সামাজিক বিধানাবলী বর্ণিত হয়েছে? সূরা আল হুজরাতে। সূরা আল হুজরাত কখন নাজিল হয়? সূরা আল হুজরাত মাদানী যুগের শেষ ভাগে নাজিল হয়। কয়টি আয়াতের মধ্যে হুজরাত শব্দটি উল্লেখ আছে? একটি। তারপরে কত নং আয়াত থেকে নামকরণ করা হয়েছে? চার নং আয়াত। সূরা আল হুজরাতে কোন বিষয়গুলোর প্রতি নির্দেশ দেওয়া হয়েছে? স্বভাবত মানুষ যে ভুলগুলো করে থাকে। সূরা আল হুজরাতের বিষয়বস্তু কি? এটা ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। কোন সূরায় বলা হয়েছে তোমরা ভাইদের মধ্যে শান্তি স্থাপন করো? সূরা হুজরাতে। লা তাজাসসাসু শব্দের অর্থ কি? তোমরা গোয়েন্দাগিরি করো না বা গোপন বিষয়ে সন্ধান করো না। গোপনীয় বিষয়ে সন্ধান করার হুকুম কি? হারাম। কোন সূরায় গোপনীয় বিষয় সন্ধান করতে নিষেধ করা হয়েছে? সূরা আল হুজরাতে। এরপর সূরা আল হুজরাত সূরা আল হুজরাতে কার অগ্রবর্তী হতে নিষেধ করা হয়েছে? সূরা আল হুজরাতে কার অগ্রবর্তী হতে নিষেধ করা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ইসলামে উপহাস করা কি হারাম? উপহাস করতে নিষেধ করা হয়েছে কোন সূরায়? সূরা আল হুজরাতে। সূরা আল হুজরাতের কত নং আয়াতে উপহাস করতে নিষেধ করা হয়েছে? সূরা আল হুজরাতের কত নং আয়াতে উপহাস করতে নিষেধ করা হয়েছে? এগারো নং আয়াতে। ইসলামে দোষারোপ করার হুকুম কি হারাম? তানাবাযু বিল আলকাব অর্থ কি? একে অপরকে মন্দ নামে ডাকা। একে অপরকে মন্দ নামে ডাকার বিধান কি হারাম? মন্দ নামে ডাকতে নিষেধ করা হয়েছে কোন সূরায়? সূরা হুজরাতে। ধারণা করা কি? ধারণা করা হারাম। ধারণা করা কি নিষেধ করা হয়েছে কেন? ধারণা করা কি নিষেধ করা হয়েছে কারণ কিছু ধারণা পাপ। একতাবু, একতাবু শব্দের অর্থ কি? সে পশ্চাতে নিন্দা করে। গীবত কাকে বলে? গীবত হলো কারো অনুপস্থিতিতে তার সম্বন্ধে কষ্টকর কথা বলা, যদি তা সত্য কথাবার্তা হয়। কারো পশ্চাতে নিন্দা করাকে কি বলা হয়? গীবত বলে। গীবত করার হুকুম কি হারাম? গীবত করাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? গীবত করাকে মৃতবায়ের গোস্ত ভক্ষণ করার সঙ্গে তুলনা করা হয়েছে। ইসলামে মর্যাদার মাপকাঠি কি? ইসলামে মর্যাদার মাপকাঠি হলো তাকওয়া বা পরহেজগারিতা। কে সবচেয়ে বেশি মর্যাদাবান? যে সবচেয়ে বেশি তাকওয়াবান সে সবচেয়ে বেশি মর্যাদাবান। মানুষকে কোথা থেকে সৃষ্টি করা হয়েছে? মানুষকে একজন পুরুষ একজন নারী থেকে সৃষ্টি করা হয়েছে। গীবতের বিধান কোন সূরায় বর্ণিত হয়েছে? সূরা হুজরাতে। গীবত সম্পর্কিত আয়াতটি লিখুন। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। কীভাবে কথা বলতে নিষেধ করা হয়েছে? নেতার কথার চেয়ে উচ্চস্বরে কথা বলতে নিষেধ করা হয়েছে। অপরের সাথে কীভাবে কথা বলতে হবে? শিষ্টাচারের সাথে কথা বলতে হবে। কার অগ্রগামী হওয়া যাবে না? নেতার অগ্রগামী হওয়া যাবে না। কার আনুগত্য করা ফরজ? আল্লাহ তার রাসূলের আনুগত্য করা ফরজ। সমাজে কার আনুগত্য করতে হবে? সমাজে সমাজ নেতার আনুগত্য করতে হবে। সাক্ষাৎ লাভের শিষ্টাচার কি? সাক্ষাৎ লাভের শিষ্টাচার হলো বাসগৃহের বাইরে অবস্থান করা। সূরা আল হুজরাতে কার অগ্রবর্তী হতে নিষেধ করা হয়েছে? সূরা আল হুজরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগ্রবর্তী হতে নিষেধ করা হয়েছে। সংবাদ গ্রহণ করার পূর্বে কি করতে হবে? সংবাদ গ্রহণ করার পূর্বে সত্যতা যাচাই করতে হবে। মুসলমানদের মাঝে বিরাজমান বিবাদ কি করতে হবে? মুসলমানদের মাঝে বিরাজমান বিবাদ মীমাংসা করতে হবে। আজকের মতো এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসগুলোতে আজকের মতো এখানে শেষ করছি। আমরা পরবর্তী ক্লাসগুলোতে লিখিত পরীক্ষার সিলেবাস ধরে ধরে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করব। আবার কথা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।